নমস্কার বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করে বেরিয়ে যেও না। আজ আমি তোমাদের একটা খুবই আমার জীবনে গুরুত্বপূর্ণ কথা শেয়ার করছি বা বলতে চাইছি। তোমরা তো ভালো করেই জানো আমার জীবনের ভালো মন্দ সব কিছু নিয়েই কিন্তু আমার চ্যানেল বা আমার বেঁচে থাকা, তার সাথে সাথে তোমরা আছো আমার সাথে, এটুকু আমি জানি বা এটুকু আমার শক্তি বেঁচে থাকার। এই দিনটা ছিল সরস্বতী পুজোর দিন সকালবেলা। এখন সকাল নটা বাজে আর আমি এসে পৌঁছে গেছি পূর্ব বর্ধমান জেলার সবথেকে বড় এবং জাগ্রত মায়ের মন্দির, মা বিপত্তারিণী মায়ের মন্দিরে। এখন সকালের পুজোটা আমি দেব। আমি না একটা মানত করেছিলাম, কি মানত জানো, কার জন্য, সেটা সবটাই তোমাদের জানাচ্ছি বা বলছি। এখন সকালবেলা নটায় আগে পুজো হতো, এখন তো নটায় নয়, দেখলাম এগারোটা বেজে গেল পুজো হতে। আমি যখন গেছিলাম তখন অল্প ভক্তই এসেছে। দুবার করে পুজো হয় মায়ের এই মন্দিরে। খুবই জাগ্রত মা বিপত্তারিণী, সকলের বিপদ থেকে রক্ষা করেন। সকালবেলা কত নিস্তব্ধ লাগছে দেখো পরিবেশটা। আর রাস্তার গায়েই কিন্তু বাস থেকে বা ট্রেন এই ট্রেকার থেকে নেবেই কিন্তু মায়ের মন্দির। আমি না মানত করেছিলাম আমার ননির জন্য। আমি বৃহস্পতিবার রাতে মানত করেছিলাম। আমার ননির না হঠাৎ ভীষণ রকমই জন্ডিস ধরা পড়ে। তো একটা রিপোর্ট যদি নেগেটিভ পজিটিভ আসতো তাহলে খুব ভয়ের ছিল। তো সেইটা থেকে না মাথার মধ্যে ভীষণই কষ্ট, চিন্তা আমার বাসা বেঁধেছিল। তখন আমি মায়ের কাছে মানত করলাম, মা আমার ননির রিপোর্টটা যেন ভালো আসে, ছেলেটা যেন ভালো থাকে, মা সুস্থ থাকে, আমি তোমার কাছে নির্জলা উপোস করে মানে পুজো দেব। তো এমনই কপাল দেখো, মেয়েদের তো জানো অনেক রকমের বাধা নিষেধ থাকে, মেয়ে হয়ে জন্মেছি, এমনই কপাল আমি না বেদিতে ওঠার মানে বেদিতে উঠতে আমি সেদিন আর পারলাম না। তোমরা বুঝ মানে তোমরা হয়তো অনেকেই জানো। তো সেই জন্য আমি আর বেদিতে উঠতে পারবো না, আমি নিচেতেই বসে আছি। মিস্টারকে বললাম তুমি আমার হয়ে পুজো দিয়ে দাও। আমার বাড়ি থেকেই মন্দির যেতে কিন্তু অনেকটা সময় লাগে। আমরা সেই সকালবেলা বেরিয়েছি, একে একে কিন্তু অনেক ভক্ত এসে গেছে। আমি না এই মানে মানে মায়ের মন্দিরে তো উঠতে পারলাম না, মা তো খুবই জাগ্রত, মা তো সবই জানে, মায়েরই মহিমা। তবু আমি শনিবারে পুজো দিতে চলে এসেছিলাম। মা যে এইভাবে আমার ননিকে বা মা যে তার সকল সন্তানকে রক্ষা করবেন, এটাই তো মানে বড় কামনা, তাই না? আমি তো চাই মা যেন সকল সন্তানকে রক্ষা করে, সকলকে ভালো রাখে। তোমরা মন্দিরটা ভালো করে দেখে নাও। দেখো আমি এখানে একটা আটচালা করা আছে, শেষে বাধ্য হয়ে মায়ের মুখটা দেখব বলেই আমি এই আটচালায় এসে বসলাম। হঠাৎ করেই দেখি একটা বর কনে এসেছে, নবদম্পতি, তারা এখান দিয়েই যাচ্ছিল।
তো তারা মাকে প্রণাম করতে এসেছে, খুবই ভালো লাগলো। আর তোমাদেরকেও দেখালাম, দেখেছো নব দম্পতিকে কত সুন্দর লাগছে, তারা নতুন জীবন শুরু করতে চলেছে। আমাদের প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জীবন কিন্তু দেখো রকমের রকমের, প্রতিনিয়ত কার জীবনে কি ঘটছে। এখানে এসেছে কেউ হয়তো মনের দুঃখ, কারো হয়তো আনন্দ, সব কিছু নিয়েই। তো সব শেষে আমি দেখো এই যে মায়ের মন্দিরের পিছনে বসে আছি, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। আর এই মা বিপত্তারিণী সকলকে যেন রক্ষা করে, এটাই আমি মায়ের কাছে সব সময় প্রার্থনা করে যাই। পুজো প্রায় শেষ হয়ে গেল, আর এই যে এখান থেকে সবাই কিন্তু মাটি নিচ্ছে, দেখেই বুঝতে পারছো কত ভক্তবৃন্দরা এসেছে। এই যে মায়ের প্রসাদ, এবার আমি বাড়ি নিয়ে যাব। মা যে আমার ননীকে রক্ষা করলো, আমি যে মায়ের কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকলাম।